আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব অষ্টম শ্রেণীর হিন্দু ধর্ম শিক্ষা অর্থাৎ 2024 শিক্ষাবর্ষের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের নমুনা প্রশ্নের উত্তর ও কিছু গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা নিয়ে মূলত হাজির হয়েছি। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিও। তোমরা জানো যে তোমাদের হচ্ছে 10ই জুলাই, অর্থাৎ এই যে 10ই জুলাই অষ্টম শ্রেণীর জন্য মূলত হচ্ছে ধর্ম অর্থাৎ হিন্দু ধর্ম শিক্ষা বা ইসলাম ধর্ম শিক্ষা অর্থাৎ এই বিষয়ে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন অনুষ্ঠিত হবে। আর তোমরা জানো যে যেদিন তোমাদের পরীক্ষা হয় তার আগের রাতে অর্থাৎ সন্ধ্যা 7টার পরে মূলত হচ্ছে তোমাদের জন্য কোশ্চেন দেওয়া হয় এবং এই কোশ্চেন পাওয়ার পর আমরা চেষ্টা করব যে এই উত্তর এবং এই কোশ্চেন সহ আমার চ্যানেলে আপলোড করা। এই কারণে তোমাদেরকে আরেকবার বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, যাতে করে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলো আমরা একটু দেখি যে আসলে এই হিন্দু ধর্ম শিক্ষা বইয়ের আমাদেরকে কতটুকু পড়তে হবে। আমাদের বোর্ড থেকে নির্দেশনা দেওয়া আছে কতটুকু, যে পাঠ্যপুস্তকের পৃষ্ঠা 1 থেকে পৃষ্ঠা মূলত কত হচ্ছে ওই যে 59 পর্যন্ত পড়তে হবে। তাহলে এখানে দেখো প্রথম অধ্যায়ে প্রথম পরিচ্ছেদ আছে, প্রথম পরিচ্ছেদ, তারপর হচ্ছে দ্বিতীয় পরিচ্ছেদ, তারপরে দ্বিতীয় অধ্যায়ের মধ্যে আছে মূলত হচ্ছে প্রথম পরিচ্ছেদ যেমন হচ্ছে যোগাসন, দ্বিতীয় পরিচ্ছেদ ধর্মাচার ও পূজা অর্চনা, আর মূলত হচ্ছে তৃতীয় পরিচ্ছেদ বা হচ্ছে তীর্থক্ষেত্র। অর্থাৎ এই কয়েকটা বিষয়, অর্থাৎ তোমাকে প্রথম অধ্যায় ও দ্বিতীয় অধ্যায় খুব ভালোভাবে পড়তে হবে। তাহলে তোমরা এই পাঠ্যপুস্তক থেকে তোমরা কি কি করবে, তোমাদের যে একক কাজ, দলীয় কাজ এবং কিছু ছক পূরণ রয়েছে এগুলো অবশ্যই ভালো করে পড়বা, কেননা এগুলোর মধ্যে তোমাদের পরীক্ষা চলে আসবে। চলো তোমাদের কিছু এই প্রথম এবং দ্বিতীয় অধ্যায়ের উপর কিছু গুরুত্বপূর্ণ নমুনা প্রশ্ন দেখাই, যেগুলো তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে আমরা সর্বপ্রথম একটা নমুনা প্রশ্ন হিসেবে এখানে নিতে পারি কি, যে তোমরা প্রত্যেককে ব্রহ্ম সম্পর্কে কয়েকটি করে বাক্য লেখো। তারপর নমুনা উত্তর আমরা কি বলতে পারি, যে তিনি সর্বত্র বিরাজমান রয়েছে এবং ব্রহ্ম বহুত্বের মধ্যে একত্র হয়ে আছে এবং ব্রহ্মানন্দ থেকে পঞ্চভূতের সৃষ্টি হয়েছে। তারপর ও শব্দ ব্রহ্মের প্রতীক বলা হয়। তারপর ব্রহ্ম সকল জীবের পরিচালনা ও নিয়ন্ত্রণ করেন এবং ব্রহ্মকে কোনো উপাধিতে ভূষিত করা যায় না। তারপরে তিনি অন্তহীন এবং ব্রহ্মাণ্ড জুড়েই বিরাজমান। এইবার তারপরে আমরা একটা নমুনা প্রশ্ন হিসেবে নিতে পারি যে ব্রহ্মজ্ঞান লাভের উপায় কি এবং হিন্দু ধর্মের সাধনায় কয়টি পাথের কথা উল্লেখ আছে এবং আলোচনা করো। তাহলে আমরা নমুনা উত্তর হিসেবে কি বলতে পারি, যে ব্রহ্মজ্ঞান লাভের উপায় হলো সাধনা। তাহলে জ্যোতির্ময় পুরাণ পুরুষ হচ্ছেন ব্রহ্ম এবং ব্রহ্মকে না জানা পর্যন্ত মুক্তির কোনো উপায় নাই এবং এই জন্য ব্রহ্মাকে জানতে হলে সাধনার মাধ্যমে ব্রহ্মজ্ঞান লাভ করতে হবে। এবং হিন্দু ধর্মের সাধনায় তিনটি পথের কথা বলা হয়েছে এবং পথগুলো হলো কোনগুলো, তার মানে আমরা যদি এখানে দেখি যে হচ্ছে বৈরাগ্য সাধনা।
অর্থাৎ কোনো কিছুর প্রতি আসক্ত না হয়ে কেবল ঈশ্বরের সন্তুষ্টির জন্য কাজ করে। এবং যিনি বৈরাগ্য সাধনা করেন তিনি বিশ্বাস করেন যে ঈশ্বর আমার সব দায়িত্ব নিয়েছেন এবং আমার আর ঈশ্বরের সত্তার মাঝে কোনো পার্থক্য নেই। তারপরে যোগাভ্যাস, অর্থাৎ যোগের অভ্যাস হচ্ছে যোগাভ্যাস, এবং যোগ শব্দের অর্থ হচ্ছে যুক্ত হওয়া। এখানে যোগাভ্যাস অর্থ হচ্ছে পরমেশ্বরের সঙ্গে যুক্ত হওয়া, অর্থাৎ তার সান্নিধ্য লাভ, এবং যোগের অর্থ পরমেশ্বরের সান্নিধ্য লাভ। অর্থাৎ যোগাভ্যাস করার জন্য কিছু প্রক্রিয়া অনুসরণ করা হয় বা সংযম নিয়ম। তারপরে আরেকটা আছে মূলত হচ্ছে কি ভক্তি, অর্থাৎ পরমেশ্বরের প্রতি ভালোবাসাকে ধর্মশাস্ত্রে বলা হয়েছে। ভক্তি আত্মীয় পরিজনের প্রতি ভালোবাসার ঊর্ধ্বে ভগবানের প্রতি এই ভালোবাসা, এবং ভক্ত এখানে ঈশ্বরকে খুব কাছের এবং আপন বলে ভাবে। ভাবতে ভাবতে তিনি সবকিছুতে ঈশ্বরের অস্তিত্ব দেখতে পান এবং নানা রকম পূজা পার্বণ, ধ্যান, মন্ত্র ইত্যাদি সমন্বয় এই সাধনা তৈরি হয়েছে। তাহলে আশা করি বুঝতে পারছো। এইবার তারপরে আমরা একটা নমুনা প্রশ্ন হিসেবে নিয়েছি যে শ্রেণীতে গীতা পাঠ করে এবং গীতা পাঠ শেষে যা বুঝেছো তা এককভাবে খাতায় লিখো। তার মানে আমরা নমুনা সমাধান হিসেবে কি বলতে পারি যে শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত অমৃতময় বাণী হলো গীতা, এবং তৃতীয় পাণ্ডব বীরযোদ্ধা অর্জুনের সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণের যুদ্ধের সময় কথোপকথনের পটভূমি হলো এই গীতা গ্রন্থ। তাদের এই কথোপকথনের মধ্য দিয়ে ধর্ম, দর্শন ও নীতিকথার রাজনীতি, সমাজনীতি ও গার্হস্থ্য নীতি প্রভৃতি আলোচিত হয়েছে এবং গীতায় আত্মরক্ষা ও অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ করার কথাও বলেছে। এবং গীতা মানুষকে ধৈর্যশীল, সংযমী ও নিরহংকার হতে উপদেশ প্রদান করে। এবং গীতা গ্রন্থে 18টি অধ্যায় এবং 700টি শ্লোক রয়েছে। এই জন্য গীতাকে সপ্ত শতশীয় বলা হয়। এইবার তারপরে দেখো এখানে কি বলতেছে, আমরা আরেকটা নমুনা প্রশ্ন হিসেবে নিতে পারি যে গীতার 5টি যোগের নাম লেখো এবং সেগুলো জীবনে কিভাবে কাজে লাগানো যাবে তা সব করে লিখো। তার মানে আমরা নমুনা উত্তর হিসেবে দেখো 5টা এখানে কি নিয়েছি, যোগের নাম নিয়েছি। যে প্রথমত হচ্ছে যোগের নাম, আর এখানে আমি হচ্ছে যেভাবে কাজে লাগাবো, যেমন হচ্ছে ভক্তি যোগ, ভগবানের প্রতি ভক্তের আন্তরিক ভালোবাসায় ভক্তি, তাই ভক্তির মাধ্যমে ভগবানকে কি করতে হবে, স্মরণ করতে হবে। তারপর হচ্ছে ধ্যান যোগ, অর্থাৎ ধ্যানের উন্নতির জন্য নিয়মিত চর্চা করতে হবে। তারপরে মূলত হচ্ছে কর্মযোগ, অহংবোধ ত্যাগ করে জ্ঞান অর্জনের মাধ্যমে কাজ করতে হবে। অর্জুন বিষাদ যোগ, অর্থাৎ ধর্মের জন্য এবং অধর্মের পরাজয়ের জন্য প্রয়োজনে যুদ্ধ করতে হবে। এবং সাংখ্য যোগ, তার মানে কি জীবন যাত্রায় সম্যক বিচার বুদ্ধি বিবেচনা করে যে কোনো কাজ করতে হবে। তারপরে মূলত আমরা পরবর্তীতে আরেকটা নমুনা প্রশ্ন হিসেবে নিতে পারি যে গীতায় দেওয়া ভগবান শ্রীকৃষ্ণের উপদেশগুলোর আলোকে দলগতভাবে একটি নাটিকা তৈরি করো এবং উপস্থাপন করো। তাহলে আমরা নমুনা সমাধান হিসেবে এখানে কি বলতে পারি যে বিষয় আমাদের কি, যে গীতায় দেওয়া ভগবান শ্রীকৃষ্ণের উপদেশগুলোর আলোকে একটি নাটিকা রচনা করা হলো। তারপরে তোমাদের এখানে শ্রেণী দিবা, তারপর সে ভূমিকা অভিনয় কে কে থাকবে, তবে অলোক শ্রীকৃষ্ণ এবং সুজয় পালন করবে মূলত হচ্ছে অর্জুনের আচরণ, তারপরে বা অভিনয়, তারপরে হিসাবে কি করবে, অভিনয় করবে। এবং কুরুক্ষেত্রে যুদ্ধ শুরু করার আগ মুহূর্তে শ্রীকৃষ্ণ ও অর্জুনের মধ্যে কথোপকথন চলছে। দেখো সর্বপ্রথম এখানে দেখো অর্জুন কি বলতেছে যে হে সৃষ্টিকর্তা, আমি কিভাবে আমার আপনজনদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করতে পারি, বলুন হে প্রভু। তাহলে শ্রীকৃষ্ণ কি বলতেছে যে হে প্রভু অর্জুন, তুমি কি কর্ম, জ্ঞান এবং ভক্তি ও মোহ সম্পর্কে জানো? তো দেখো এখানে যে নাটিকাটা রয়েছে, তোমরা অর্জুন এবং হচ্ছে শ্রীকৃষ্ণ কি বলতেছে তোমরা এখান থেকে একটু পড়ে নেবে, তোমরা পড়লে এই নাটিকাটা খুব সহজে বুঝতে পারবে। তাহলে আশা করি তোমরা বুঝতে পারতেছো যে আসলে আমরা নমুনা প্রশ্নগুলো কেমন আসতে পারে এবং তোমরা তোমাদের পাঠ্যপুস্তকে কোন বিষয়গুলো তোমরা হচ্ছে ভালোভাবে পড়বা। দেখো এখানে তারপরে অর্জুন কি বলতেছে, আবার হচ্ছে শ্রীকৃষ্ণ কি বলতেছে, তারপরে আবার কি বলতেছে অর্জুন যে ধন্য হোক ঈশ্বরের প্রার্থনা এবং মনোবাসনা। শ্রীকৃষ্ণ কি বলতেছে বিদায়, ও অর্জুন বিদায়, অর্জুনও কি বলতেছে বিদায়, প্রভু বিদায়। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে এখানে নমুনা প্রশ্নগুলো কেমন হবে এবং অবশ্যই এই নমুনা প্রশ্নগুলো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তোমরা একটু ভালোভাবে দেখবা। তাহলে আজকের মতো এই পর্যন্তই, তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।